এখন قال رسول الله صلى الله عليه وسلم মদিনার থেকে যে জায়গায় হাদিসের।
মরহুম সাবুল সাহেবের জানাজায় শরীক হওয়ার জন্য ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমরা মাগরিবের নামাজ আদায় করে মুসলমান হিসেবে আরেকজন মুসলমান ভাইয়ের জানাজায় শরীক হওয়ার মতো তৌফিক মহান রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্ত, বক্তব্য বাড়াবো না, কামনা করতে। তো একজন মানুষ যখন বড় হয়, সমাজের সাথে চলে, মানুষের সাথে মিশে, কখন যে মনের অজান্তে ভুল ত্রুটি হয়ে যায়, জানা অজানা ভুল ত্রুটি অনেক সময় ক্ষমা চাওয়ার সুযোগ হয় না। তাই উনি লাস্ট, উনি কথা বলবেন না, আমি তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা যদি কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন, ব্যথা পেয়ে থাকেন, আজকে আল্লাহর হস্তে ওনাকে সকলে ক্ষমা করে দেবেন। আপনি যদি ক্ষমা করেন, মহান রাব্বুল আলামিন খুশি হয়ে উনিও ক্ষমা করে দিয়ে ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সর্বোপরি উনি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ ছিলেন, জাতীয়তাবাদী দলের একজন সৈনিক ছিলেন। সেই হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা অত্যন্ত শোকাহত। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে আবারও ওনার জন্য দোয়া চেয়ে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং পরিবারবর্গ শোকাহত, আল্লাহ যেন এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।